দেখো বন্ধুরা, তোমার বাবা দেখো ভাত খাচ্ছে, ওই দেখো, দেখেছো? আমার অন্য দাদা বাবা নাতি করে বসে আছে। দেখো আজ দেখো মাছ ভাজা হয়েছে, তা মাছ ভাজা খাবে না, নেনি খাবে। আজকে কী দেওয়া তো ডাল দিয়ে পাঁচ সাথে ডাল বানিয়েছি, সেই ভাত খাচ্ছে দেখো। আর দুধ চুমুক দিয়ে খাবে। আর আমার এটা আমার বাবার ভাত, এই দেখো বাবাকে ভাত দিয়েছি, আমিও ভাত নিয়েছি।
এটা কভারটা সরা।
ডায়মন্ড দিদি,
হয়নি হয়নি
ডায়মন্ড দিদি তো ভালোই হয়। বাবাই
হ্যাঁ, আসছি।
খেতে আয়। ঝোল ঝালে সবসময় ভালো লাগে না খেতে।
নুন দিয়েছো ভাতে?
হ্যাঁ নুন দিয়েছি। কেমন একটা ঝাপসা মনে হচ্ছে।
হ্যাঁ, কেমন তুমি চোখ
বাবাই
হ্যাঁ, আসছি।
খাবি বাবা, দেখ কি ঝাল সুন্দর ঝাল খাবে, ঝাল ঝাল হয়ে ভালো হয়েছে। ভালো হয়েছে? হুম ভালো হয়েছে? খাবার এক গাল, এক গাল না আমার
তুমি কি করে জানলে ওকে?
মারবো। তুই খাবি এক গাল?
কি?
হুম
হ্যাঁ,
আমার বাবা খেতে বসেছে। ওকে মাছ ভাজতে ভাত খা, মাছ ভেজে রেখেছে।
তুমি লঙ্কা দিয়ে মেখেছো?
হুম কেন বুনু তো খেলো।
হলো মা, দু চুমুক দিয়ে খাবে তো, চিনি অল্প নেবে, ঠিক আছে? আর ব্রোকলিটা আমি এনে দেবো, হ্যাঁ দেখি পাই নাকি দীপনেতার কাকার কাছে ব্রোকলি, হুম ওটা নিয়ে আসবো, ওটা খাবে, ভালো জিনিসটা।
কি? ব্লক। তুমি এটা স্যুপ খেতে হয়।
হ্যাঁ ওটা স্যুপ করে রান্না করতে হয়, গাজর ফাজর দিয়ে,
গাজর।
গাজর, পেঁপে, গাজর আর একটা আলু, বেগুন। ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। রাখছি তবে, গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। ঠিক আছে বন্ধুরা, টাটা।